আজকে একাদশীর স্পেশাল রেসিপি ফুলকপি আলু সবজি আর বাকুইটের ধোসা। দেখুন কিভাবে চটজলদি বানিয়ে নেওয়া যায় আর দারুণ টেস্ট। ফুলকপি কারি বানানোর জন্য আমি এখানে প্রথমে আলু নিয়ে নিয়েছি আর নিয়েছি ফুলকপি। ফুলকপিটা ঠিক এরকম সাইজ করে বানিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে আদা, কাঁচা লঙ্কা, কাজু, টমেটো আর জিরে আর ঘি, আর নিয়েছি সন্দক লবণ। এবার আমি কড়াইতে সানফ্লাওয়ার অয়েল ব্যবহার করছি। এখানে চাইলে আপনারা এটা ঘি দিয়েও ব্যবহার করতে পারেন। এখানে আমি তিন চামচ তেল দিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হতে দেব। তেল গরম হয়ে গেছে। এবার আমি ফুলকপিগুলো দিয়ে ভেজে নেব। তো সন্দক লবণ দিয়ে দেবো। দিয়ে এবার এটা আমি নাড়াচাড়া করে ভাজা করে নেব। ফুলকপিগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার এইগুলো আমি তুলে নেব। এই একই তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে ভেজে নেব। তেও সামান্য আমি সন্দক লবণ দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে ঢেকে এটা আমি পাঁচ মিনিট হতে দেবো। ঢাকনাটা তুলে এবার একটু নাড়িয়ে নেবো। এর মাঝে আমি আরো একবার নাড়িয়ে নিয়েছি। আলুগুলো কিন্তু নরম নরম করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো আমি নামিয়ে নেব। এবার এই আলু ভাজা তেলের মধ্যে আমি জিরে দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি টমেটো কুচি তা আর কাজু করে নেড়ে নেব। একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটা নামিয়ে আমি মিক্সির জারে দিয়ে পেস্ট করে নেব। এক চামচ ঘি দিয়ে নিলাম। ঘিটা এবার একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এবার যে মশলাটা পেস্ট করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দেবো। মশলাটা কষিয়ে নেব। মশলার থেকে তেল ছেড়ে এসেছে। এবার আমি এখানে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপি আর আলু। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুসারে চিনি আর নুন। দিয়ে আর একটুখানি কষিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে সামান্য জল দিয়ে দেবো। মশলার সাথে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু জল দিয়ে দেবো। জল দিয়ে দু মিনিট ফুটতে দেবো। একাদশীর রেসিপি ফুলকপির কারি রেডি। এবার দেখাবো বাকুইটের ধোসা। এখানে আমি পাঁচ ঘন্টা বাকুইট ভালো করে পরিষ্কার জলে ধুয়ে আমি এটা পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছি। এবার এটা আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। মিক্সিতে পেস্ট করা হয়ে গেছে। সামান্য জল মিশিয়ে আর নুন মিশিয়ে আমি ঠিক এরকম একটা ব্যাটার করে নিয়েছি। এবার একটা তাওয়া নিয়ে নিয়েছি, তাওয়াটা গরম করে নিয়েছি। এর মধ্যে আমি সামান্য একটু জল ছিটে দিয়ে দেবো। এবার এক হাতা পেস্ট দিয়ে এটা ভালো করে স্প্রেড করে নেব।
একটু হতে দেবো। আমি ধার দিয়ে খুব সামান্য সানফ্লাওয়ার অয়েল দিয়ে দেবো। এটা এইভাবে তুলে নেব। এই পিঠটা একটু উল্টে দেবো। বাকুইটের ধোসা রেডি। কি সুন্দর বাকুইটের ধোসা রেডি।